হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ঈদের মাঝেই, আমাদের ঈদের ছুটির মাঝে যেহেতু পয়লা বৈশাখ হবে, তো এই ড্রেসটি মূলত হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ উপলক্ষেই করা। আমাদের ছোট্ট একটি শিশুর জন্য, দুই বোন যারা আছে, দুই বোনের জন্য দুইটি ড্রেস করা হয়েছে আজকে। তো আমি সেখানকারই ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দিচ্ছি। যেহেতু পহেলা বৈশাখ, তো সাদার ভিতরে লাল রিকোয়ারমেন্ট ছিল, তো সেটাই করলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে লাল রংটা অ্যাকচুয়ালি আপনার গাঢ় রং আনার জন্য অনেক বেশি রংটা ইউজ করতে হয়। এখানে বড় বিষয়, কারণ হচ্ছে আপনাদের লাল রং থেকেই পিঙ্ক কালারটা আসে। তো যাদের নাকি মনে হবে ভিডিওটি ভালো লাগছে, তারা অবশ্যই একটু লাভ লাইক দিয়ে দিবেন, অবশ্যই লাভ লাইক দিয়ে দিবেন, দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেলে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজে আছেন অবশ্যই লাভ লাইক এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আরও একটি নিউজ আছে আপনাদের জন্য, সেটি হচ্ছে ঈদের পর থেকে আমরা আবার হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করব, সরাসরি ট্রেনিংয়ের। তো আমরা যেহেতু গাজীপুর থেকে কাজ করছি, যারা নাকি গাজীপুরের আশেপাশে আছেন এবং গাজীপুরে থাকেন, অনেকেই আগে আমাকে নক দিয়েছিলেন। তো আমরা ঈদের পর থেকে সরাসরি ট্রেনিংয়ের আয়োজন করব। আপনারা যারা গাজীপুরের ভিতরে আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলেই হবে। আর আমাদের পেজে তখন আপনারা জয়েন করে ফেলতে পারবেন, তাহলে আপনারা টাইমলি নিউজটা জেনে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সবসময় চেষ্টা করি যে কোনো জিনিসের একটু পাড় এবং হচ্ছে হাতার যে অংশটা, এই দুইটা অংশ বেশি গর্জিয়াস করার জন্য। তো হচ্ছে গিয়ে আমি সেটাই করেছি। আমি সবসময় চেষ্টা যেটা করি যে পাড়টা যেহেতু দেখা যায় নিচের অংশটা, সেই জন্য সবসময় পাড়ের অংশটা চেষ্টা করি একটু ইউনিক ডিজাইন করার জন্য। তো করার পরে মনে হয়েছে ড্রেসটি অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লেগেছে। আপনারা পরবর্তীতে অবশ্যই ফিডব্যাক জানাবেন যে ড্রেসটি কেমন হয়েছে। আমাদের পেজের নাম হচ্ছে সাতরং বুটিক্স হাউস। আপনারা সাতরং বুটিক্স হাউস লিখে সার্চ দিলেই আমাদের পেজটি পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে কাপড়ের মানটা অনেক জায়গায় অনেকেই আছে যে বর্তমানে যে পরিস্থিতি, অনলাইনে কিছু বিশ্বস্ত মানুষ আছে এবং হচ্ছে কিছু অবিশ্বস্ত মানুষও আছে যারা নাকি প্রতারণা করে, কাস্টমার ড্রেস নিয়ে আসলে প্রতারণার শিকার হয়। আবার এরকম লোকজন আছে যারা নাকি হচ্ছে গিয়ে যথেষ্ট ভালো, কাস্টমারের সাথে সবসময় চেষ্টা করে ভালোভাবে ডিলিংস করার জন্য। তো আমিও সবসময় চেষ্টা করি কাস্টমার যাতে আমার কোনো কাস্টমার যাতে আমার কাছে না ঠকে, জিনিস নিয়ে প্রতারিত না হয়। তো আমি চেষ্টা করি কাপড়ের মানটা ভালো দেওয়ার জন্য, এবং আমার মনে হয় এখানে বোঝা যাচ্ছে যে কাপড়ের মানটা কাপড়ের মানটা কতটা ভালো অনেক কিছু দেখলে বোঝা যায়। এবং আমাদের হচ্ছে গিয়ে কোনো রকমের ফিল্টার ইউজ করা নাই, কোনো কিছু ইউজ করা নাই। সব সময়ের জন্য আমি চেষ্টা করি মোবাইলে যতটুকু আসে অতটুকুই এবং আশা রাখি আমাদের যে ড্রেসগুলি সামনে থেকে যে কারো নিয়ে ভালো লাগবে এবং বলতে হবে যে কাপড়ের মান ভালো। কারণ হচ্ছে বিজনেস একদিনের জন্য নয়, একদিনের জন্য বিজনেস কখনোই হয় না। হ্যাঁ, যেহেতু আমরা অনেক দিন যাবৎ কাজ করে যাচ্ছি, আপনারা অনেকেই আছেন যারা নাকি আমাদের ইউটিউবে সবসময় আমার ভিডিওগুলি দেখেন। তো যারা, আমি আবারও বলছি, ঈদের পরপর আমরা কাজ শুরু করব। যারা শিখতে চান তারা অবশ্যই অবশ্যই নক দিবেন। তো দেখে নিন এখানে আসলে ড্রেসটি কেমন হয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।